আমার নাম রাতুল। তখন দুই হাজার কুড়ি সাল। সবেমাত্র আমি দেশের নামকরা একটি বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন শেষ করে গ্রামে আসলাম। এর মধ্যে কোভিডের কারণে সরকার লকডাউন ঘোষণা করল, যে কারণে আমার আর শহরে ফেরা সম্ভব ছিল না। আমাদের বাড়িটি ওই এলাকায় একটি নামকরা বংশীয় বাড়ি এবং এই এক বাড়িতে প্রায় অনেক পরিবার বসবাস করে। আমার ছোটবেলা থেকেই আমাদের ওই বাড়িতে রতন কাকার পরিবারের সাথে আমাদের বেশ ভালো সখ্যতা আছে। তারা খুব একটা শিক্ষিত পরিবার নয়। কাকার দুই ছেলে তিন মেয়ে, সবাই বিবাহিত। বড় ছেলে পরিবার নিয়ে ঢাকায় থাকে, আর ছোট ছেলে মানে নব ভাই গ্রামে অটোরিকশা চালায় এবং নব ভাইয়ের ওয়াইফ পুতুল বৌদি সে তার দুই মেয়ে নিয়ে বাড়ির কাজ দেখাশোনা করে। এবার আসল গল্পে আসি। পুতুল বৌদি দেখতে উজ্জ্বল শ্যামলা। যাই হোক, আমি যখন গ্রামে এসে আটকে যাই তখন নব ভাইয়ের বড় মেয়ে ক্লাস টুতে পড়া রিয়াকে পড়ানোর জন্য তারা আমাকে অনুরোধ করে, আর আমিও এতে রাজি হয়ে যাই। আমি কখনোই আমার এই বুদির সাথে তেমন একটা ক্লোজ ছিলাম না, কিন্তু যখন রিয়াকে পড়াতাম তখন ওর ছোট বোন প্রিয়া আমার সাথে দুষ্টামি করে আমাদের পড়াশোনায় বিরক্ত করত জন্য পুতুল বৌদি তার ছোট মেয়েকে সামলানোর জন্য আমাদের সাথে বসে থাকত। তখন তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে বলতে আমি ফ্রি হয়ে যাই। এই সময় আমাদের ঘরের কাজ চলছিল, তাই আমি প্রায় তিন থেকে চার মাস রতন কাকাদের সাথে তাদের ঘরে ঘুমাতাম। তখন পুতুল বৌদি আমার মায়ের কাছে আবদার করল, আমি যখন তাদের ঘরেই রাতে যাই তখন আমি যেন ঠিক সন্ধ্যা ছটার দিকে রিয়াকে পড়াতে যাই এবং তাদের সাথেই যেন খাওয়া দাওয়া করে আর রাতে না ফিরি। মা এতে পারমিশন দিয়ে দেয়। আমিও সেভাবে থাকা শুরু করলাম। রতন কাকাদের ঘর ছিল টিনসেট বিল্ডিংয়ের। এবার পাঠকদের বোঝার সুবিধার্থে তাদের ঘরের বর্ণনা দেয়া যাক। রতন কাকাদের ঘর ছিল উত্তরমুখী। কাকা ঘরের সামনের বারান্দায় ঘুমাতেন। সামনের বারান্দা থেকে ঠিক মাঝ বরাবর একটা দরজা এবং দরজা দিয়ে ভিতরে গেলেই মাঝ বরাবর একটা ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের প্রথম পশ্চিম দিকে রুমটাতে থাকত নব ভাই আর পুতুল বৌদি। তার ঠিক অপোজিট সাইডের রুমে অর্থাৎ পূর্ব পাশের রুমে রিয়া আর প্রিয়া তাদের ঠাকুমার সাথে ঘুমাত। তাই রিয়াদের রুমের সাথে নব ভাইয়ের রুম ডাইনিং স্পেস দিয়ে আলাদা ছিল। আর আমি ঘুমাতাম ঠিক নব ভাইদের পরে পশ্চিম পাশে আরও একটা রুম ছিল, যেখানে যেখান থেকে হনব ভাইদের রুমের সাথেও একটা কমন দরজা ছিল, কিন্তু ওইটা নব ভাইদের রুমের ওই পাশ থেকে ছিটকিনি দেয়া থাকত। নব ভাই মোটামুটি রাত দশটা এগারোটা করে বাড়ি আসত। তার আগেই আমি রিয়াকে পাড়ানো শেষ করে খাওয়া দাওয়া করে রুমে শুয়ে পড়তাম।
নব ভাই সপ্তাহে দুই দিন বা তিন দিন পুতুল বৌদির সাথে খেল, যা আমি সেই কমন দরজার ফাঁক দিয়ে দেখতাম। তাদের খাটের শব্দ, শীতকারের শব্দ সবকিছু আমার মাথা গরম করে দিত। সেখান থেকেই আমার পুতুল বৌদির প্রতি একটু দুর্বল হলাম। এভাবে এক মাস যাওয়ার পরে লকডাউন আরও কঠোর হয় এবং নব ভাই আর গাড়ি নিয়ে বের হতে পারে না। পরে আমার বাবা তাকে আমাদের গুদামঘরের কাজে নিলেও বেশ কিছুদিন পরে জীবিকার টানে তাকেও শহরে একটা কোম্পানিতে কাজ করতে চলে যেতে হয়। তখন থেকে তাদের ঘরে রাতে আমি, প্রিয়া, রিয়া, রতন কাকাকাকি আর পুতুল বৌদি থাকতাম। তখন আবার পুতুল বৌদির সাথে প্রিয়া থাকা শুরু করল আর রিয়া তার দাদির সাথেই থাকত। এরপর রাতের বেলা আমি যখন শুইতাম তখন পুতুল ভাবি ঘুমের মধ্যে দরজার ফাঁক দিয়ে তাকে ঘুমোতে দেখতাম আর নিজের লাঠি নিয়ে খেলতাম। এভাবে বেশ কিছু দিন যাওয়ার পরে একদিন রিয়াকে পড়াতে গিয়ে শুনি বৌদি একা একা গজগজ করছে রাগে। রিয়াকে কারণ জিজ্ঞেস করতে ও জানালো ফোনে নব ভাইয়ের সাথে পুতুল বৌদির নকি কথা কাটাকাটি হয়েছে, তাই এমন করতেছে। তখন আমি বিষয়টি ওইভাবে পাত্তা না দিয়ে রিয়া পড়াতেছিলাম। হঠাৎ বৌদি নিজে এসেই নব ভাইয়ের নামে আমার কাছে বিচার দেয়া শুরু করছে যে সে কি কি করছে। তখন আমি বিষয়টি অতটা সিরিয়াসলি না নিয়ে সুযোগের সদ্ব্যবহার করলাম। বললাম, হ্যাঁ ঠিকই তো বৌদি, নব ভাই তো একটা তোমাকে ব্যথা দেয়, কিচ্ছু বুঝে না সেই। আমার মুখ থেকে এমন কথা শুনে স্তম্ভিত হয়ে গেল ভাবি। কিছুটা লজ্জা মাখা মুখ নিয়ে বলল, ভাই তুমি এই কথাটা বললে কেন? আমি তখন আবারও টিপ্পনি দিয়ে বললাম, কেন বলছি বুঝে নেন, আমি বলতে পারব না গি। তখন সে লজ্জা পেয়ে বলল, তোমার ভাইয়ের মতো তুমিও তাইলে গু। এই কথা বলেই সে মুখ ঢেকে চলে গেল। যাই হোক, বিষয়টা নিয়ে রিয়া আমার তখন প্রশংসা করে বলল যে কাকামা দুপুর থেকেই এমন করছিল, আপনি তো তাকে ঠান্ডা করে দিলেন। এরপর বৌদি রিয়াকে আর কাকা কাকিকে খাবারের জন্য ডাকলেন আর আমাকে টিপ্পনি দিয়ে বললেন, তুমি তোমার ভাইয়ের পক্ষ নিশো, তাই আজকে না খেয়ে থাকো। আমিও কিছু না বলে চুপচাপ টিভি দেখতেছিলাম। পরে বৌদি যখন খেতে বসল তখন আমাকে ডাকল আর আমাকে জিজ্ঞেস করতে লাগল, তুমি কি কি দেখছ আমাদের বলো। আমি কিছু না বলে শুধু হাসতে হাসতে ভাত খাচ্ছিলাম। এবার সে তার পায়ের আঙ্গুল দিয়ে আমার পায়ে অনেক জোরে একটা চিমটি কাটে। তখন আমি কিছু না বললেও খাওয়া দ্রুত শেষ করে বদমাশি করে সাহস নিয়ে আমিও তার হাতের উপর মোটামুটি একটা কামড় দিয়ে রুমে দৌড় দিয়ে দরজা বন্ধ করে দেই। এরপরে রাত বারোটা দিকে হঠাৎ বৌদি প্রিয়াকে রেখে কমন দরজাটা খুলে আমার রুমে আসে আর বলে, কি খবর ভাবছিলে কামড় দিয়ে? এখন কি করবে বলো তো?
তখন আমিও শোয়া থেকে উঠে দাঁড়িয়েই তাকে ধরে আবার আমার বিছানায় শুয়ে পড়ি। বৌদি এতে হঠাৎ হকচকিয়ে যায়। আমি তখন তার হাত দুইটা চেপে ধরে বলতে শুরু করলাম, এখন কি করবেন করেন দেখি। এটা বলার পরেও দেখি সে কিছু বলছে না। চোখ ছলছল করে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এরপর আমি তার সাথে খেলতে শুরু করে দিলাম। নব ভাই প্রায় দুই মাস আসেনি বাড়িতে। আমি আমার পুতুল বৌদি প্রায় খেলতাম।